আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে কি টপিক নিয়ে এসেছি অবশ্যই আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা যেটা দেখছেন সেটাই আজকে দেখানো হবে। তো চলুন আমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখি, কথা বলবো না। কথা বললে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা ভিডিও বড় হয়ে গেলে আপনারা ভিডিও দেখেন না। তো যাই হোক, চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
অবশেষে আবারও বিয়ে করে এক হলেন শাকিব খান এবং অপু বিশ্বাস।
করেন না। তো যেহেতু প্রোডাকশনের কাজ চলছে, গল্প মাত্র বাছা স্টার্ট করেছি, গল্প ঠিক করতে হবে, আর্টিস্ট ঠিক করতে হবে, ডিরেক্টর, এভরিথিং। সো ওয়েট করে অবশ্যই আমি যেটা বলেছি সেটা আপনাদের সামনে অবশ্যই।
সিনেমাটি মুক্তির পর প্রেক্ষাগৃহে তুমুল ঝড় তুলেছে। একের পর এক রেকর্ড করেছে তুফান। এই সিনেমা শেষে দর্শকদের চমক দিয়ে সিনেমাটি শেষ করেছেন পরিচালক। জানা যায় তুফান 2 নিয়ে ফিরছেন রায়হান রাফি। আসল ধামাকা থাকবে তুফান 2তেই। সেই থেকেই তুফান 2 নিয়ে কৌতূহল তৈরি হয়েছে ভক্তদের মনে। দর্শক, তুফান 2-তে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাকে দেখতে চান? আপনাদের মতামত অবশ্যই।